পৃথিবীতে কষ্ট বলে যদি কিছু না থাকতো তবে মানুষ কখনোই তার শেকড় তার রবের কাছাকাছি যেতে পারতো না এবং নিজেকে চিনতে পারতো না। তাই কষ্ট পাওয়াটা জীবনে খুব দরকার, কারণ আমরা কষ্ট থেকেই নতুন করে গড়তে শিখি এবং নিজেকে চিনতে শিখি, নিজেকে নতুন করে আবিষ্কার করতে পারি। হয়তো একটু দেরি হবে, কিন্তু ঠিকই হবে। তুমি যা চাও মনে রেখো, তোমার সময়টা খারাপ, তোমার জীবনটা নয়। শুধু অপেক্ষা করো, সময় সব কিছু ফিরিয়ে দিবে। একটা কথা নিশ্চয়ই জানেন, লোহাকে কেউ কখনো নষ্ট করতে পারে না, কিন্তু তার নিচের মরিচা তাকে নষ্ট করে দেয়। একইভাবে আপনাকেও কেউ কষ্ট দিয়ে মন নষ্ট করতে পারবে না, যতক্ষণ না আপনার চিন্তা আপনাকে হারাতে পারবে। তাই আল্লাহ পাক বলেছেন, অতিরিক্ত চিন্তা করা বন্ধ করো, অভিযোগ করা বন্ধ করো, নিজের উপর অতিরিক্ত চাপ নেওয়া বন্ধ করো, বরং তুমি আমাকে বিশ্বাস করো, আর আমার উপরে তোমার বিশ্বাস কোথায়? আর তোমাকে তোমার পরিকল্পনার চেয়েও বেশি ভালোবাসি আমি, আমি তোমাকে হতাশা করব না। তাই সব কিছুর পরেও আল্লাহর উপরে ভরসা রেখে সামনে এগিয়ে যেতে হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। বেশ কিছুদিন যাবৎ আপনাদের সঙ্গে কিন্তু রেগুলার ভিডিও শেয়ার করতে পারছি না। সব সময় হয়তো বলছি প্রতিদিন ভিডিও শেয়ার করব, কিন্তু হয়ে উঠছে না। আসলে এতটা ব্যস্ত থাকি আর শারীরিকভাবেও কিছুটা অসুস্থ, যে কারণে ইচ্ছে থাকলেও আমি ভিডিও শেয়ার করতে পারি না। তো আজকে সকালবেলা উঠে প্রথমে নাস্তা তৈরি করে নিলাম। আর আমার যখন শরীর খুব খারাপ থাকে আর যখন ভাবি যে আজকে একটু তাড়াহুড়ো করে নাস্তা তৈরি করব, সেদিনই কিন্তু আমি খিচুড়ি তৈরি করে নেই। আর খিচুড়ি তৈরি করতে করতে কিন্তু অন্য অন্য কাজও করে নেওয়া যায়। তো নাস্তা শেষ করে এরপর আমি অনেকগুলো কাপড় চোপড় ছিল ক্লিন করা, সেগুলোকে গুছিয়ে নিলাম। এরপর আমি সম্পূর্ণ রুমটাকে কিন্তু গুছিয়ে নিয়েছি, সেটা অফ ক্যামেরায়। যদিও প্রথমে ইচ্ছে ছিল আজকে সব কাজই একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু শেষ পর্যন্ত হয়ে ওঠেনি। জানি না কেন আমার কাছে হঠাৎ করে এত গরম লাগছে। আপনাদের কাছেও কি এমনটা হয়? তুলনামূলক কিন্তু আবহাওয়া এতটা গরম নয় যতটা আমার কাছে লাগছে। আমি মনে হয় ফ্যানের নিচ থেকে একটু সরতেও পারি না, তাহলে প্রচণ্ড গরম লাগছে। তো এই যে কথা বলতে বলতে আমি কিন্তু এই রুমটা পুরোপুরি ক্লিন করে ফেলেছি, বিছানার চাদর তুলে নিয়েছি, আর সোফার যে ফুলের ডিজাইনগুলো ছিল সেগুলো পরিষ্কার করে নিয়েছি। আর কুশনগুলো তো প্রতিদিন এলোমেলো হচ্ছে, আর এগুলো কিন্তু আমার বারবার পরিষ্কার করতে হচ্ছে, গুছিয়ে রাখতে হচ্ছে। এটা যে একবার করছি তা কিন্তু নয়। তো এদিক থেকে বেশ কিছু ডিম নিয়ে এসেছিল, সেগুলো আমি বক্সে তুলে রাখলাম।
আজকে আপনাদের সঙ্গে অনেক গুরুত্বপূর্ণ একটা টিপস শেয়ার করব। বেশ কিছুদিন পর্যন্ত ভাবছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব, তারপর ভাবলাম যে না, আগে আমি পরীক্ষিতভাবে দেখে নিই কতটা কাজ করে, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব। যে কোনো কিছু শেয়ার করার আগে সেটা যদি আমি ভালো রেজাল্ট না পাই তাহলে সেটা আপনাদের সাথে শেয়ার করার কোনো মানেই হয় না। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা রসুন থেকে 3 কোষ রসুন ছিলে নিয়েছি। আর হয়তো ভাবছেন এটা কি করব। রসুন কিন্তু আমাদের শরীরের জন্য অনেকটা অনেকটা উপকারী, যেটা আমি ছোটবেলা থেকেই শুনে এসেছি। তো রসুনের খোসাটাকে আমি ছিলে ফেলেছি, আপনারা চাইলে খোসা সহ রাখতে পারেন। এখন ভাবছেন আপু এই রসুন দিয়ে কি করব। আজকে এই রসুনগুলো আমি বালিশের নিচে রেখে দিব। হ্যাঁ, সত্যি বলছি, এটা কোনো রান্নার কাজে ব্যবহার করব না, কোনো আচারও ব্যবহার করছি না। আজকে এটা আমাদের রোগ নিরাময়ের জন্য বালিশের নিচে রেখে দিচ্ছি। এটা রাখলে যেটা হবে, যাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে, মাথা ব্যথা রয়েছে, ঠান্ডাজনিত সমস্যা রয়েছে, সাইনাসের সমস্যা রয়েছে, তারা যদি বালিশের নিচে এভাবে রসুন রেখে দেন, সেই বালিশে আপনি যদি 7 দিন পর্যন্ত ঘুমান তাহলে আপনার কোনো মাইগ্রেনের ব্যথাও থাকবে না, সাইনাসের সমস্যাও থাকবে না। বিশ্বাস না হলে একবার ট্রাই করে দেখুন। এছাড়াও রসুন কিন্তু আমাদের অনেক বড় বড় রোগ থেকে মুক্তি দিতে পারে। যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে কিংবা রক্তে কোলেস্টেরল রয়েছে, তারা কিন্তু এই রসুন থেকেই তাদের রোগ মুক্তি করতে পারেন। এক কথায় নানা রকমের রোগ থেকে মুক্তি দিতে পারে এই রসুন। কি অনেক বেশি কথা বলে ফেললাম? আসলে এই টিপসটা ফলো করে দেখবেন। আমি উপকৃত হয়েছি বলে আপনাদের সঙ্গে এত কথা বলছি। যাই হোক, কথা বলতে বলতে কিচেনে চলে এলাম আজকে দুপুরে রান্না করতে। আজকে দুপুরে রান্নায় থাকছে পটল ভাজি আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচু রান্না। আর এটা কিন্তু যেই সে কচু না, আর বাজার থেকে কিনে আনাও না, এটা ছিল আমার ছাদ বাগানের কচু। দুঃখের বিষয় হলো কচু গাছটা আমি তুলে ফেলেছি। বুঝতেই পারছেন যেহেতু এটা ভাড়া বাসা, তাই ইচ্ছে থাকলেও অনেক সময় অনেক কিছু করা যায় না। তবে আশা আছে খুব শীঘ্রই যখন নিজের ফ্ল্যাটে চলে যাব তখন আবারও এই কচুটা আমি লাগাবো। বিশ্বাস করবেন কিনা জানি না, আমি কিন্তু কচু তরকারিটা একদমই পছন্দ করি না। তবে সত্যি কথা বলতে বিশ্বাস করবেন কিনা জানি না, আজকে এই কচুটা রান্না করার পর বুঝলাম যে কচুর সবজিও এতটা মজা হতে পারে। আর এরপর কিন্তু আমি আমার বাবাকে ফোন করে বলেছি যখন নেক্সট টাইম গ্রাম থেকে আসবে তখন যেন আমার জন্য এই সবজিটা নিয়ে আসে, কারণ আমাদের গ্রামে কিন্তু এটা পাওয়া যায়। এক কথায় আজকে এই কচুর তরকারিটা খাওয়ার পরে আমি কিন্তু এই তরকারির ভীষণ ফ্যান হয়ে গেছি। তো আমার মনে হয় আপনারা যদি একবার খান নিশ্চয়ই আমার মতো এতটাই ভক্ত হয়ে যাবেন। হয়তোবা ভাবছেন যে আপু কচু নিয়ে এত কথা কেন বলছে। সত্যি কথা বলছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমি কখনো এতটা পছন্দ করে কোনো সবজি খাইনি, আর সেটা আবার কচু। আর একটা মজার কথা কি জানেন, এই কচুগুলো তুলে আপনাদের ভাইয়া ফেলে দিয়েছিল। তো আমি গিয়ে দেখলাম যে নিচে অনেকটা কচু হয়েছে, তো আমি ভাবলাম যে না নিয়ে যাই, এত শখ করে যখন লাগিয়েছিলাম রান্না করে দেখি। তো আলহামদুলিল্লাহ খেতে এতটা ভালো হবে আমি সত্যি কল্পনাও করতে পারিনি। যাই হোক, কচু নিয়ে অনেক কথা বলে ফেলেছি, তাই না? আসলে কচুটার প্রতি আমি এতটাই সন্তুষ্ট ছিলাম যে আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো কথা বলতে বলতে এরই মধ্যে কিন্তু আমার কচু রান্না করা হয়ে গেছে। এখন আমি আর মাছটা ভুনা করে নিচ্ছি।
এখানে জাস্ট মশলা দিয়ে শুধু কষিয়ে নেব, আর আগেই তো মাছগুলো ভেজে তুলে রেখেছি। রান্না করতে করতে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে রয়েছেন কিন্তু ভিডিওর নিচে একটি লাইক দিতে ভুলে গেছেন, তাদের সবাইকে বলছি প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর হ্যাঁ, ভিডিওর কোন অংশটি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, যদি আমার কোনো কথা বা কাজ আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো রান্না বাড়া শেষ করে বাসা গুছিয়ে এরপর আমরা বেরিয়ে পড়লাম। এই যে আমাদের পুচকু সোনা দেখছেন, ওর নানার বাসায় আজকে সবার সেখানে দাওয়াত রয়েছে। দাওয়াত তো সাধারণত মানুষ পোলাও, মাংস এসবই খেয়ে থাকে, তাই না? তবে আজকে আমার দাওয়াতটা একটু ভিন্ন রকম বলতে পারেন। এই দাওয়াতটা আমি ইচ্ছে করেই নিয়েছি। সবসময় কিন্তু পোলাও মাংস খেতে ভালো লাগে না, তাই আজকে মজার একটি খাবার খাবো। আর কি খাবো সেটা বাসায় গিয়েই দেখিয়ে দিচ্ছি। তবে এরই মাঝে একটা কষ্টের বিষয় হলো, আজকে আমার পুচকু সোনাটা আমার বাসা থেকে চলে যাচ্ছে। প্রায় 15 দিনের মতো ও আমার কাছে ছিল। অনেকটা মায়ায় পড়ে গেছি, মায়া বললে ভুল হবে, প্রচণ্ড রকমের ভালোবাসি। আর আপনারা তো জানেন আমার মা নেই, আর আমার মায়ের মৃত্যুর পরে আমার পরিবারে ওই প্রথম সদস্য হয়ে এসেছে, তাও আবার কন্যা সন্তান। তাই কেমন জানি ওর মধ্যে আমি একটা মামা ফিল পাই। তাছাড়া আমি আমার পরিবারকে ভীষণ ভালোবাসি। সবাই দোয়া করবেন যেন আমি আমার পরিবারকে নিয়ে সব সময় মিলেমিশে একসঙ্গে থাকতে পারি। যেতে যেতে এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধা সঠিক উত্তর। আমি লাস্ট যে ভিডিও দিয়েছিলাম সেখানে কোনো ধাঁধা ছিল না, এর আগের ভিডিওর ধাঁধাটি আমি বলে দিচ্ছি। ধাঁধাটি ছিল, পাখিটা বিলুপ্ত হয়ে গেছে, পাখিটার নাম উল্টো অথবা সোজা যেভাবেই লিখবেন নামটা একই থাকবে। ধাঁধার সঠিক উত্তর ছিল ডোডো পাখি। আর যেটার সঠিক উত্তর আপনারা কেউই দিতে পারেনি, তাই কারণ আমি নিতে পারিনি। তো এরই মধ্যে আমরা কিন্তু সেই বাসায় চলে এসেছি। আর আজকে আমরা কি খাবো সেটা আপনারা নিশ্চয়ই একটু হলে দেখেছেন। হ্যাঁ, আজকে আমরা খাবো কাজির ভাত। আমি জানি না আপনাদের কোন কোন অঞ্চলে এই ভাতটা পরিচিত, তবে আমাদের বরিশালে কিন্তু এটা অনেক জনপ্রিয়। আমরা শখ করে এটা খেয়ে থাকি। আর আমাদের জন্য এত কষ্ট করে আমাদের আন্টি আজকে ভর্তা তৈরি করছে, নানা রকমের ভর্তা। এখন ভর্তা প্রস্তুতির একদম শেষ মুহূর্তে, এখন সে থানকুনি পাতার ভর্তা করছে। আপনারা এটাকে কি বলে থাকেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই পাতাটাকে আপনারা কি বলেন, যেটা সাধারণত গ্রাম অঞ্চলে পেটে যদি সমস্যা হয় সেখানেও কিন্তু খেয়ে থাকে। কোনো কোনো অঞ্চলে এটাকে টাকা পাতা বা পয়সা পাতাও বলে থাকে। তো যাই হোক, আমাদের দেশে এটাকে থানকুনি পাতা বলে। তো আন্টি আজকে নানা রকমের ভর্তার আয়োজন করেছে, 17 রকমের ভর্তা তৈরি করেছেন। সেই সঙ্গে করেছেন বেগুন ভাজি, ইলিশ মাছ ভাজি আর হচ্ছে গরুর মাংসের বোনা। আমাদের আজকে ডিমান্ড ছিল আমরা কাজির ভাত খাবো।
তো এই জন্যই কিন্তু এখানে আসা। আমরা মাছ মাংস খেতে এতটা রাজি নই যতটা আমরা কাজির ভাত খেলে খুশি। সত্যি কথা বলতে ভর্তা ভাত খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে সেটা কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুল করবেন না। তো আমি একটু বাসাটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। তো আমার আন্টি যেহেতু একা মানুষ আর একা হাতেই সব কিছু কিন্তু আয়োজন করেছে। এই যে দেখুন কত ধরনের ভর্তা রেডি করেছে। তো আমরা এখানে সবাই অপেক্ষা করছিলাম খাওয়ার জন্য যে কখন আমরা কাজির ভাত খাবো। আর সবার কিন্তু ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। আজকে আমি আমার কোনো আপুদের নাম নিতে পারিনি, এই জন্য আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্ব থেকে সবার নাম নেওয়ার চেষ্টা করব। আমার অনেক আপুরাই অনেক কমেন্ট করেছেন, অনেক কিছু জানতে চেয়েছেন, অনেকেই অনেক ধরনের ভালোবাসাও জানিয়েছেন। তাই আমার সেই সকল আপুদেরকে ভিডিওর মাধ্যমে একটাই মেসেজ দেব, আমার পক্ষ থেকেও আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। দোয়া করি আপনারা সবাই সব সময় খুব খুব ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে কোন হাসে মানুষ খুব রেগে যায়। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা বাসায় চলে এসেছি। এরপর আপনাদের সঙ্গে আমার তৈরি সবথেকে বেস্ট আচারটি শেয়ার করে দিচ্ছি, সেটা আবার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। আর এভাবে আচার তৈরি করে আপনারা সারা বছর ধরে সংরক্ষণ করতে পারবেন। আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের আমার তৈরি সবথেকে সেরা আচারটি, কাঁচা আমের স্পাইসি আচার। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অসাধারণ। আমার কাছে কিন্তু সবথেকে প্রিয় আচার এটা। তবে আমার মনে হয় আমারই মতো যারা আচার লাভার তারা অবশ্যই এই আচারটা বেশ পছন্দ করবেন। তাই আজকে আপনাদের সাথে আমার এই পছন্দের আচারের রেসিপিটি শেয়ার করছি। এই আচারটি তৈরি করার জন্য আমি এখানে 2 কেজির মতো আম নিয়েছি। আমগুলোকে আমি আড়াআড়ি করে 4 টুকরো করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন। আর আমের সাইজটা কিন্তু খুব বেশি একটা বড় নয়, আবার একদম ছোটও নয়। আমের আঠির ভিতরের যে আবরণটা রয়েছে সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। একটা একটা করে সমস্ত আবরণগুলো ফেলে দিতে হবে। এরপর আমি একটু মোটা টাইপের একটি হাঁড়ি নিয়েছি, এর মধ্যে পানি নিয়েছি প্রায় 2 লিটারের মতো। পানির মধ্যে চুন দিয়ে দিয়েছি। এটা ঝিনুক চুন অথবা যে কোনো পান খাবার যে চুনটা রয়েছে সেই চুনটা ব্যবহার করবেন। আমি এখানে 2 চা চামচ পরিমাণ চুন দিয়েছি। এরপর চুনটাকে ভালো করে পানির সাথে মিক্স করে আমগুলোকে ভিজিয়ে রাখছি। আমগুলোকে ভিজিয়ে রেখেছি প্রায় 4 ঘন্টার মতো। এভাবে চুনের পানিতে আমগুলো ভিজিয়ে রাখার কারণে আমগুলো কিন্তু ভেঙে যাবে না। আর যদি আপনি চান যে একটু ভেঙে নেবেন তাহলে সেটা একটু থেতলে নিলেও পারবেন। আমি 4 ঘন্টা পর চুনের পানি থেকে আমগুলো উঠিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই এখানে আমটা ভালো করে ধুয়ে এরপর পানিটাকে ঝরিয়ে নিতে হবে।
এরপর আমি চলে যাচ্ছি আচার তৈরি করার জন্য। এখানে একটি প্যানের মধ্যে আমি প্রায় 500 গ্রামের মতো সরিষার তেল ব্যবহার করেছি। তেলটা হালকা একটু গরম করে নিয়ে দিয়ে দিয়েছি মৌরি অথবা মিষ্টি সস যেটা বলেন সেটা 1 টেবিল চামচ পরিমাণ। সেই সাথে দিয়েছি গোটা পাঁচফোড়ন 1 চা চামচ পরিমাণ। এরপর দিয়েছি রসুন বাটা হাফ কাপ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি সাদা সরিষা বাটা হাফ কাপ পরিমাণ। সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে একটু সরিষার তেলের সাথে ভেজে নিচ্ছি। হালকা একটু ভেজে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। তবে এটাই যে শেষ তা কিন্তু নয়, চিনিটা আপনি কতটুকু মিষ্টি খেতে চান তার উপরে ডিপেন্ড করবে। অবশ্য আম যদি খুব বেশি টক হয় তাহলে কিন্তু চিনির পরিমাণটা আরও বেশি লাগবে। এরপর দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার অথবা সিরকা যেটাই বলেন। আমি এখানে 2 কেজি আমের জন্য 4 টেবিল চামচ পরিমাণ সিরকা ব্যবহার করেছি। সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে মশলাটা কষিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি লবণ। আচারের ক্ষেত্রে লবণটাও কিন্তু ব্যালেন্স করে দিতে হবে, লবণ কিন্তু কম হলে আচারের টেস্টটা ভালো লাগে না। এরপর দিয়েছি পাঁচফোড়নের গুঁড়ো। এখানে আমি পাঁচফোড়ন, মৌরি, জিরা এবং ধনিয়া একত্রে মিক্স করে গুঁড়ো করে নিয়েছি। যদিও আজকে সেটা শেয়ার করছি না, অন্যান্য বিভিন্ন আচারের মধ্যে সেই রেসিপিটা দেওয়া রয়েছে, তবে আপনারা চাইলে শুধুমাত্র পাঁচফোড়নটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়েছি রসুন। এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ রসুন দিয়েছি, আস্তা রসুন। আর দিয়েছি কাঁচামরিচ ছোট ছোট টুকরো করে হাফ কাপ পরিমাণ। সমস্ত মশলা দিয়ে এরপর একটু ভেজে নিয়ে দিয়ে দিয়েছি আম। আমটা দিয়ে এরপর ভালো করে মশলার সাথে মেখে নিতে হবে। হালকা হাতে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে, লক্ষ্য রাখবেন যেন খুব বেশি একটা ভেঙে না যায়। ঠিক 30 মিনিটের মতো আমি এটাকে রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমটা কিন্তু একদম নেতিয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেলে যে কোনো জিনিসই কিন্তু একটু কমে যায়। প্রায় 40 মিনিটের মতো আমটা জাল করার পরে দিয়ে দিয়েছি আজকের এই স্পাইসি আচারের মূল উপকরণ, যেটা হচ্ছে নাগামরিচ অথবা বোম্বাই মরিচ। এখানে আমি প্রায় 25-30টার মতো নাগামরিচ ব্যবহার করেছি। প্রথমে বলেছি আমি কিন্তু এটা প্রচুর স্পাইসি করে তৈরি করব। ঝালের পরিমাণটা কতটা ব্যবহার করেছি সেটা তো বুঝতেই পেরেছেন। এখানে আমি লাল গুঁড়ো মরিচ ব্যবহার করেছি, সেই সাথে কাঁচামরিচটাও ব্যবহার করেছি, সেটাও কিন্তু প্রচণ্ড ঝাল। আর এখন ব্যবহার করেছি যেটা সব থেকে ঝাল মরিচ। তো মরিচটা দেওয়ার পরে আমি কিন্তু আবার প্রায় 1 ঘন্টার মতো একদম মিডিয়াম আঁচে এই আচারটা রেখে দিয়ে রান্না করেছি। আচারটা একটু সময় নিয়ে রান্না করার চেষ্টা করবেন, আর সেটা অবশ্যই মিডিয়াম আঁচে। আরেকটি কথা বলে রাখছি, আচার যখন আপনার চুলায় রান্না করবেন তখন এটার নিচে অবশ্যই কোনো একটি মোটা তলাযুক্ত প্যান দিয়ে নেবেন, অথবা আমরা যে রুটি ভাজার জন্য তাওয়া ব্যবহার করি সেই ধরনের তাওয়া দিয়ে নেবেন। এতে করে আচারটা নিচের অংশ দিয়ে ধরে যাবে না। আর তাওয়া ব্যবহার করলে আপনাকে কিন্তু বারবার নাড়াচাড়া করতে হবে না।
আশা করছি এই টিপসগুলো আপনারা ফলো করে আচারটি তৈরি করবেন। তৈরি হয়ে গেল আমার স্পাইসি কাঁচা আমের আচার। আচারটি খেতে কতটা মজার সেটা বাসায় একবার তৈরি করলেই বুঝতে পারবেন। অনেকদিন আগে একজন আপু কমেন্ট করেছিলেন, আপু জানতে চেয়েছিলেন আচার কিভাবে দীর্ঘদিন ভালো থাকবে। আচার ভালো রাখার সব থেকে বড় টিপস হচ্ছে আপনি যে পাত্রে আচার রাখবেন সেই পাত্রে অবশ্যই আগে থেকে তেল ব্রাশ করে নেবেন। আর হ্যাঁ, আচারের উপরে যেন তেলটা জেগে থাকে সে পর্যন্ত তেল দিয়ে রাখতে হবে, তাহলে আচার দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। আচার তৈরি করার সময় অবশ্যই পরিমাণ মতো সিরকা ব্যবহার করবেন। আশা করছি আপু যদি আমার আজকের ভিডিও দেখে থাকেন নিশ্চয়ই তার টিপসগুলো পেয়ে গেছেন। দেখতে দেখতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।